আসসালামু আলাইকুম সুপ্রিয় বিএসসি ইন হেলথ টেকনোলজি ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, আপনারা যারা 2024-25 শিক্ষাবর্ষে বিএসসি ইন হেলথ টেকনোলজি অর্থাৎ আইএসটিতে বিএসসি কোর্সগুলো করতে চাচ্ছেন, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের এই ভিডিওতে। এই বছর 2024-25 শিক্ষাবর্ষের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ইতিমধ্যে। সো আপনারা যারা আবেদন করতে চাচ্ছেন অথবা এই বিষয়ে বিস্তারিত তথ্য জানতে চাচ্ছেন তারা আমাদেরকে কল দিতে পারেন এবং ভর্তি পরীক্ষায় যারা অংশগ্রহণ করবেন তারা চাইলে আমাদের প্রস্তুতিমূলক ব্যাচে অংশগ্রহণ করতে পারেন এবং আমাদের ভর্তি গাইডটি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আমাদের যেই নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা, এই নাম্বারে আপনারা সরাসরি কল করবেন। সো আমরা এখন সরাসরি আমাদের মূল ভিডিওতে চলে যাচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে 2024-25 শিক্ষাবর্ষে Institute of Health Technology IHT Dhaka এবং Institute of Health Technology IHT Rajshahi ও জনস্বাস্থ্য ইনস্টিটিউট, যেটা কিনা ঢাকার মহাখালীতে অবস্থিত, এবং Dhaka IHT, এটাও মহাখালীতে অবস্থিত। এই বিএসসি ইন হেলথ টেকনোলজি কোর্সসমূহে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আমাদের এখানে আবেদনটা আমাদের টেলিটক সিমের মাধ্যমে করতে হবে এবং প্রবেশপত্র যেটা আছে সেটা আমাদের অনলাইনে ছবি এবং সিগনেচার আপলোড দিয়ে পরবর্তীতে আমাদের প্রবেশপত্র ডাউনলোড দিতে হবে। বিএসসি ইন হেলথ টেকনোলজির যে কোর্সগুলো রয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা আইএসটিতে, Rajshahi IHT এবং জনস্বাস্থ্য ইনস্টিটিউট, এই চারটা প্রতিষ্ঠানে আপনার সর্বমোট তিনটা প্রতিষ্ঠানে সর্বমোট এখানে চারটা সাবজেক্ট রয়েছে, BSc in health technology, laboratory medicine এবং এখানে বিএসসি ইন ফিজিওথেরাপি কোর্স রয়েছে। এটা একটা 5 বছর মেয়াদি কোর্স, 4 বছর আপনার একাডেমিক এবং 1 বছর এখানে ইন্টার্নশিপ বাধ্যতামূলক থাকে। এবং BSc in health technology radiology and imaging, পরবর্তীতে BSc in health technology food safety, এই চারটা কোর্স রয়েছে। এবং এখানে ঢাকা আইএসটিতে আপনারা দেখতে পাচ্ছেন ল্যাবে আসন সংখ্যা হচ্ছে 55টি এবং ঢাকা আইএসটিতে ফিজিওথেরাপিতে আসন সংখ্যা হচ্ছে 55টি এবং BSc in health technology radiology and ইমেজিংয়ে আসন সংখ্যা হচ্ছে 40টি। BSc in health technology food safety এটা ঢাকা আইএসটিতে নেই। রাজশাহী আইএসটিতে ল্যাব মেডিসিনের সাবজেক্ট হচ্ছে 30টি এবং ফিজিওথেরাপিতে রাজশাহী আইএসটিতে আসন সংখ্যা 30টি এবং ফুড সেফটিতে রাজশাহী আইএসটিতে আসন সংখ্যা হচ্ছে টোটাল 60টি। ওকে, জনস্বাস্থ্য ইনস্টিটিউট এখানে আপনার ল্যাব মেডিসিন আসন সংখ্যা 30টি, জনস্বাস্থ্য ইনস্টিটিউট এখানে ফিজিওথেরাপি কোর্সটা নেই, রেডিওলজি অ্যান্ড ইমেজিং এই কোর্সটাও নেই এবং BSc in health technology food safety এটা জনস্বাস্থ্য ইনস্টিটিউটে আছে, এখানে আসন সংখ্যা টোটাল 60টি। ভর্তি পরীক্ষাটা আমি আগেই বলেছি যে এটা Dhaka IHT মহাখালীতে অনুষ্ঠিত হবে। সো আপনাদের আবেদন, আচ্ছা এখানে আমরা মোট আসন সংখ্যা একটু দেখি। ঢাকা আইএসটিতে মোট আসন সংখ্যা 150টি, আমরা এটা বলেছি অলরেডি। আবেদন শুরুর তারিখ হচ্ছে 28/5/2025, অর্থাৎ এটা মে মাসে 28 তারিখে সকাল 10টা থেকে। আমি যেই মুহূর্তে ভিডিওটা বানাচ্ছি আজকে থেকেই আবেদন শুরু হয়েছে।
এবং আবেদন গ্রহণের শেষ তারিখ হচ্ছে 13/6/2025 সকাল 11টা 59 পর্যন্ত। ভর্তি পরীক্ষার ফি জমা দেওয়ার শেষ তারিখ অর্থাৎ টেলিটকে টাকা জমা দেওয়ার শেষ তারিখটা হচ্ছে 14/6/2025। ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড শুরু হবে 23/6/2025 হতে 25/6/2025, অর্থাৎ 25শে জুন রাত 11টা 59 পর্যন্ত। এবং আমাদের ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে 27 জুন 2025 শুক্রবার সকাল 10টা হতে 11টা পর্যন্ত। এবং আমাদের পরীক্ষাটা এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে 100 মার্কসের, জিপিএর উপর বেস করে আমাদের নাম্বার থাকবে এবং এখানে কোনো প্রকার নেগেটিভ মার্কিং থাকবে না, কোনো ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। আমাদের ভর্তি পরীক্ষার আবেদন ফি হচ্ছে 1500 টাকা, শুধুমাত্র প্রিপেইড টেলিটকের মাধ্যমে জমা দিতে হবে। আচ্ছা, এবার আসি আমরা ভর্তির যোগ্যতা। আইএসটিতে আপনার এখানে জেনারেল স্টুডেন্টরা পরীক্ষা দিতে পারে এবং ডিপ্লোমা হোল্ডার যারা অলরেডি আইএসটি থেকে পাশ করেছেন অথবা সরকারি চাকরি করছেন আইএসটি থেকে পাশ করে, অথবা বেসরকারি প্রার্থী যারা আছেন তাদের জন্য তারাও এখানে পরীক্ষা দিতে পারে, অর্থাৎ এইচএসসি পাস শিক্ষার্থীরা এবং যারা অলরেডি আইএসটি থেকে পাশ করেছেন টেকনোলজিস্ট যারা আছেন তাদের জন্য। সো এখানে যারা 2022, 2023 এবং 2024 শিক্ষাবর্ষে বিজ্ঞান বিভাগ থেকে পাশ করেছে শুধুমাত্র তারাই ভর্তি পরীক্ষাটায় অংশগ্রহণ করতে পারবে। এবং ভর্তি আবেদনকারী শিক্ষার্থীদের বিজ্ঞান বিভাগ, মাধ্যমিক বিজ্ঞান বিভাগ, উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় পদার্থ, রসায়ন ও জীববিজ্ঞান সহ উত্তীর্ণ হতে হবে এবং সর্বমোট জিপিএ ন্যূনতম 7.0 থাকতে হবে। ওকে, তবে এককভাবে অর্থাৎ ইন্ডিভিজুয়ালি আপনাকে এসএসসিতে 2.5 এবং এইচএসসিতে 2.5 আপনার থাকতে হবে এবং এটা অবশ্যই অপশনাল সাবজেক্ট বাদে। 2022 সালের আগে যারা আছেন তারা কিন্তু এখানে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। আচ্ছা, এবার বাংলাদেশ নাগরিক যারা ও লেভেল প্রার্থী যারা আছেন, অর্থাৎ অর্ডিনারি লেভেল এবং অ্যাডভান্স লেভেল থেকে যারা পড়াশোনা কমপ্লিট করেছেন তাদের এই বিষয়ে স্বাস্থ্য অধিদপ্তরের সাথে যোগাযোগ করতে হবে এবং সেখানে 2000 টাকা ব্যাংক ড্রাফট পে অর্ডার সহ আবেদন করে সমমান সার্টিফিকেট সংগ্রহ করে আইডি নম্বর দিতে হবে। সো এটা আপনারা এখান থেকে একটু দেখে নেবেন, এটা আপনারা সরাসরি স্বাস্থ্য অধিদপ্তরে গিয়ে আপনার ইনস্ট্রাকশনটা পড়ে নেবেন। স্বাস্থ্য অধিদপ্তরের মাধ্যমে আপনাদের এই বিষয়গুলো, এই যে প্রসিডিউর যা আছে সেটা আপনাদের সম্পন্ন করতে হবে। এবার আসি আমরা ডিপ্লোমা পাস যারা করেছে তাদের যে ভর্তি যোগ্যতাটা আছে সেটা কি হবে। ডিপ্লোমাধারীদের জন্য যোগ্যতা, সরকারি স্বায়ত্তশাসিত বেসরকারি চাকরিজীবী প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা পাস এবং 13/6/2025 খ্রিস্টাব্দে আবেদনের শেষ তারিখে বয়স আপনার 45 বছর থাকতে হবে। এইচএসসি এসএসসি সনদ অনুযায়ী আপনার বয়স সর্বোচ্চ 45 বছর থাকতে হবে এবং প্রার্থীদের সরকারি চাকরির বয়স 13/6/2025 খ্রিস্টাব্দ তারিখে ন্যূনতম 5 বছর হতে হবে, ন্যূনতম 5 বছর, অর্থাৎ আপনাকে সরকারি মিনিমাম 5 বছর জব করতে হবে। সরকার কর্তৃক অনুমোদিত diploma in integrated medical technology course উত্তীর্ণ শিক্ষার্থীগণ বিএসসি ইন ফিজিওথেরাপি কোর্সের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। ওকে, সো এখানে এই বিষয়গুলো দেওয়া আছে এবং আপনাদের যারা ডিপ্লোমা পাশ করেছেন, ডিপ্লোমা পাশকৃত পরীক্ষার্থীগণ সংশ্লিষ্ট বিষয়ে বিএসসি ইন হেলথ টেকনোলজি করতে আবেদন করতে পারবেন এবং আপনাদেরকে আগামী 26/5/2025 থেকে এখানে 1 জুন 2025 তারিখের মধ্যে এসএসসির পরীক্ষার মার্কশিট, ডিপ্লোমা পাশের চূড়ান্ত পর্বের মার্কশিট এবং সনদের সত্যায়িত কপি পরিচালক স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর থেকে বরাবর জমা দিতে হবে এবং আইডি নম্বর গ্রহণ করতে হবে যা ভর্তি পরীক্ষা আবেদনের সময় প্রয়োজন হবে। এবং উল্লেখ্য যে আইডি নম্বর গ্রহণ না করলে ডিপ্লোমা পাশকৃত পরীক্ষার্থীগণ সংশ্লিষ্ট বিষয়ে আবেদন করতে পারবেন না। আচ্ছা, আমরা এখানে বাকি যে বিষয়গুলো আছে সেগুলো আমরা আস্তে আস্তে দেখব, আপনারা সম্পূর্ণ ভিডিওটা আমাদের দেখবেন। তার আগে আমরা একটু মানবন্টনটা আপনাদের এখান থেকে বলে নেই আমি। সেটা হচ্ছে যে ওকে, আপনাদেরকে একটু আমি মানবন্টনটা বলে নেই। এখানে আপনাদের জেনারেলদের জন্য ইংরেজি থাকবে 15 নম্বরের, পদার্থ হচ্ছে 20 নম্বরের, রসায়ন হচ্ছে 25, জীববিজ্ঞান 30 এবং সাধারণ বিজ্ঞানে বাংলাদেশ বিষয়াবলী ও মুক্তিযুদ্ধ টোটাল 10 থাকবে, সব মিলিয়ে 100 নম্বরের প্রশ্ন হবে। আর যারা ডিপ্লোমা থেকে পরীক্ষা দিবেন তাদের অ্যানাটমিতে 20, ফিজিওলজিতে 20, কমিউনিটি মেডিসিনে 10, মাইক্রোবায়োলজি অ্যান্ড প্যারাসাইটোলজিতে 20, ইংরেজিতে 20, সাধারণ বিজ্ঞান, বাংলাদেশ বিষয়াবলী ও মুক্তিযুদ্ধ এখানে আপনাদের 10 থাকবে। সর্বমোট 100 নম্বরের পরীক্ষা হবে। এবং এসএসসি সাধারণ শিক্ষার্থীদের ক্ষেত্রে এসএসসি যে জিপিএ সেটার 10 গুণ হবে 50, এইচএসসি জিপিএ 10 গুণ 50। আর ডিপ্লোমা পাস যারা আছেন তাদের এসএসসিতে প্রাপ্ত নম্বর এখানে আপনার 10 থাকবে এবং ডিপ্লোমাতে প্রাপ্ত নম্বর থেকে জিপিএর 10 গুণ থাকবে এবং লিখিত পরীক্ষা 100, সর্বমোট 150 নম্বরে আমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। ওকে, এখন আমরা দেখার চেষ্টা করব আসন বিভাজন নিয়ে। BSc in health technology, laboratory radiology and imaging এবং বিএসসি ইন ফিজিওথেরাপি কোর্স সমূহের ক্ষেত্রে মোট আসনের 50% হচ্ছে ডিপ্লোমাধারী সরকারি চাকরিজীবী এবং 25% হচ্ছে ডিপ্লোমাধারী বেসরকারি চাকরিজীবী এবং স্বায়ত্তশাসিত চাকরিজীবী ও পাশকৃত ডিপ্লোমাধারীদের জন্য, এবং বাকি যেই 25% থাকবে সেটা হচ্ছে এসএসসি ও এইচএসসি বিজ্ঞান বিভাগ থেকে পাশকৃত ভর্তি ইচ্ছুক প্রার্থীদের জন্য সংরক্ষিত থাকবে। এবং ডিপ্লোমা সরকারি চাকরিজীবী প্রার্থীদের আসন শূন্য থাকলে উক্ত শূন্য আসনে ডিপ্লোমা প্রার্থীগণ মেধাভিত্তিক বিবেচিত হবেন। এবং BSc in health technology food safety এর ক্ষেত্রে প্রযোজ্য যেটা, সেটা হচ্ছে মোট আসনের 50% হচ্ছে স্যানিটারি ইন্সপেক্টরশিপ ডিপ্লোমা পাশকৃত সরকারি এবং বেসরকারি ভর্তি ইচ্ছুক প্রার্থীদের এবং অবশিষ্ট 50% এসএসসি ও এইচএসসি পাশকৃত ভর্তি ইচ্ছুক প্রার্থীদের জন্য সংরক্ষিত থাকবে। আসন শূন্য থাকলে উক্ত শূন্য আসনে মেধাভিত্তিক শিক্ষার্থী নির্বাচন করা হবে। ওকে, সো সংরক্ষিত আসনের এখানের উপজাতি কোটায় মোট 1% থাকবে এবং উপজাতি কোটার ক্ষেত্রে ল্যাবরেটরি মেডিসিন বিভাগে একটি, ফিজিওথেরাপি একটি এবং রেডিওলজি ফুড সেফটি বিভাগে মেধাভিত্তিক একটি আসন সহ সর্বমোট 3টি আসন সংরক্ষিত থাকবে। উপজাতি কোটা দাবির ক্ষেত্রে প্রার্থীদেরকে তাদের নিজ নিজ জেলা প্রশাসক এবং গোত্র প্রধানের স্বাক্ষরিত সনদ দাখিল করতে হবে। সো এখানে একটা বিষয় হচ্ছে, এখানে ফ্রিডম ফাইটার কোটাটা খুব সম্ভবত তারা বাদ করে দিয়েছে, শুধুমাত্র ট্রাইবাল কোটা আছে। সো এখন আসি আমরা যে পরীক্ষার কেন্দ্র, এটা institute of health technology IHT Dhaka, ঢাকাতে অনুষ্ঠিত হবে এবং আবেদনের জন্য বিষয় কোডসমূহ নিম্নে ছকে দেখানো হলো। অর্থাৎ আপনি যেই সাবজেক্টে আবেদন করতে চাচ্ছেন, ল্যাবে যদি ঢাকা আইএইচটিতে করতে চান তাহলে এটা হচ্ছে সাবজেক্ট কোড 11, এটা লাগবে আপনাদের। ফিজিওথেরাপিতে করলে 13 হবে, রেডিওলজিতে হচ্ছে 14, দেন Rajshahi IHT BSc in health technology 15। এইভাবে কোডগুলো দেওয়া আছে, প্রতিটা আইএইচটিতে সাবজেক্টের জন্য ইন্ডিভিজুয়ালি কোড নাম্বার দেওয়া আছে। আবেদন SMS এবং অনলাইনের মাধ্যমে করতে হবে। সো প্রথমে আমরা এখানে জেনারেল স্টুডেন্টদের জন্য আবেদনটা কিভাবে করতে হবে সেটা একটু দেখছি। আপনাদের টেলিটক সিমের মেসেজ অপশনে গিয়ে আপনারা IHT space HSC board name, then হচ্ছে আপনার HSC roll, HSC passing year, SSC board, SSC roll এবং আপনার এসএসসি যে পাসিং ইয়ার সেটা দিবেন এবং সাবজেক্ট কোড, অর্থাৎ এই কোডটা হচ্ছে যে আপনি দিবেন। দেওয়ার পরে যদি কোটা থাকে ট্রাইবাল কোটা টিআর দিবেন, দেন আপনার এখানে সেন্ড টু 16222 এইটা আপনাকে দিতে হবে। আর বোর্ডের যেই নাম্বারগুলো আছে, নামগুলো আছে, DHA, Dhaka board, Madrasa board, Dinajpur board, আপনারা এইচএসসি বোর্ড নেমের ক্ষেত্রে এখানে এটা দিবেন। সো এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে IST DHA দেন হচ্ছে এখানে রোল নম্বরটা দেওয়া আছে, পাসিং ইয়ার, দেন আবার Dhaka board roll number, then হচ্ছে আপনার পাসিং ইয়ার এবং সাবজেক্ট কোড, এবং আপনার এখানে 16222, যদি ট্রাইবাল কোটা না থাকে তাহলে আপনার এখানে এটা দিতে হবে। ওকে, আর যদি ট্রাইবাল কোটা থাকে তাহলে এই অপশনটা আপনাদেরকে ফিল আপ করতে হবে টিআর লিখে। সো রিপ্লাই মেসেজে আপনার নাম আসবে, দেন পিন নম্বর আসবে, ইনস্টিটিউট নেম আসবে এবং কোন সাবজেক্টে আপনি অ্যাপ্লাই করতে চাচ্ছেন এবং 1500 টাকা চার্জ তারা নেওয়ার জন্য একটা মেসেজ দিবে। সো সেকেন্ড মেসেজে আপনি সেখান থেকে আপনি আইএসটি লিখবেন, দেন ইয়েস লিখবেন, পিন নম্বরটা দিয়ে কন্ট্যাক্ট নাম্বার দিবেন আপনার, এবং এই কন্ট্যাক্ট নাম্বারে আপনার সব কিছু আপডেট তারা দিবে এবং 16222 এই নাম্বারে আপনারা মেসেজ পাঠাবেন। সো সেখান থেকে আপনার একটা কংগ্রাচুলেশনস মেসেজ আসবে এবং আপনার নাম, টাকা যে রিসিভ করা হয়েছে সেটা এবং আপনি যেই সাবজেক্টে অ্যাপ্লাই করতে চাচ্ছেন এই সব বিষয়গুলো তারা ইউজার আইডি এবং পাসওয়ার্ড সহ দিয়ে দিবে। ওকে, সো এবার আসি আমরা যারা ডিপ্লোমা প্রার্থী আছেন তাদের ক্ষেত্রে এই অ্যাপ্লাই প্রসিডিউরটা কিভাবে হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে SMS format diploma working in non government organisation, আর একটা হচ্ছে এখানে diploma working in government organisation. So এখানে কিন্তু দুইটা ফরম্যাট এখানে আপনার দেওয়া আছে, আমরা এটা একটু দেখে নেই এখান থেকে। আর এরপর হচ্ছে আমরা এখান থেকে প্রবেশপত্র ডাউনলোডের অপশনটা দেখব, আর বাকি অপশনগুলো আমরা মোটামুটি দেখেছি। সো আমাদের এই অপশনটাই শেষের দিকে আছে, আমরা এটা একটু দেখে নেই। সো এখানে আপনাদের ডিপ্লোমা যারা বর্তমানে সরকারি জব করছেন, আপনাদের মেসেজ অপশনে গিয়ে আইএসটি লিখতে হবে, তারপর DIPZ, ওকে, DIPZ IST, দেন হচ্ছে DIPZ, দেন আপনার এখানে DIP, আচ্ছা এখানে এটা কি লিখছি, এটা রেজিনো, এটার এক্স্যাক্টলি মানেটা আমি বুঝতে পারছি না, আপনারা বুঝলে কমেন্ট সেকশন আমাকে জানাবেন, আমরা পরবর্তীতে দেখলেই বুঝতে পারবো এখান থেকে। দেন ডিপ্লোমা পাসিং ইয়ার, আচ্ছা আমরা এটা একটু দেখার চেষ্টা করি যে এক্সাম্পল এখানে দিয়েছে তারা, আচ্ছা পাসিং ইয়ার পর subject code, diploma code নং, দেন হচ্ছে আপনাদের quota if any quota applicable, then আপনার স্পেসে আপনার নাম লিখতে হবে, দেন 16222। অর্থাৎ এটা খুব সম্ভবত আপনার ডিপ্লোমার যে রেজিস্ট্রেশন নম্বরটা আছে এবং এটা হচ্ছে ডিপ্লোমা পাসিং ইয়ার, আর এটা হচ্ছে আপনার সাবজেক্ট কোড এবং এটা হচ্ছে ডিপ্লোমা কোড। সো এখান থেকে আইএসটি আপনার, দেন DIPZ, দেন হচ্ছে আপনার রেজিস্ট্রেশন নম্বরটা, দেন আপনার পাসিং ইয়ার, দেন এখানে আপনার সাবজেক্ট কোড এবং ডিপ্লোমা কোড নম্বরটা আপনার নাম লিখে 16222 এখানে দিয়ে দিবেন। যদি ট্রাইবাল কোটা থাকে, এটা ছাড়া ট্রাইবাল কোটা থাকলে টিআর দিতে হবে। সো সেকেন্ড অপশনে আপনাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের একটা রিপ্লাই মেসেজ আসবে। দেন আগের মতোই আপনারা এখানে পিন নম্বর দিবেন, ইএস লিখে কন্ট্যাক্ট মোবাইল নাম্বার দিয়ে 16222 এটাতে রিপ্লাই মেসেজ পাঠালে আপনাদের অ্যাপ্লাইটা সম্পূর্ণ হয়ে যাবে। সো এবার আসি আমরা নন গভর্নমেন্ট অর্গানাইজেশনের ক্ষেত্রে। সেক্ষেত্রে আপনাদের এখানে আইএসটি প্রথমে মেসেজ অপশনে আইএসটি লিখবেন, তারপরে ডিআইপিএন। আচ্ছা, আমরা এখানে ডিফারেন্সটা একটু বোঝার চেষ্টা করি। একটা হচ্ছে ডিআইপিজেড জি, আর একটা হচ্ছে ডিআইপিএন। ওকে, দেন হচ্ছে ডিপ্লোমা রেজিস্ট্রেশন নম্বরটা, passing year, subject code, then হচ্ছে ডিপ্লোমা কোড নং, দেন স্পেস দিয়ে আপনার যদি কোটা থাকে ট্রাইবাল কোটা সেটা দিবেন, তারপর আপনার নাম, দেন 16222 এই নাম্বারে আপনি টাকাটা এই মেসেজটা পাঠিয়ে দিবেন। দেন বাকি কাজ একইভাবে সম্পন্ন করতে হবে। সো এবার আসি আমরা প্রবেশপত্র কিভাবে ডাউনলোড দিতে হবে। HTTP আপনার dgme.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আপনাদের ফি জমাদানের পরে যে নির্দিষ্ট তারিখ আছে সেই তারিখে আইএসটি অ্যাডমিশন অপশনে ক্লিক করলে প্রার্থী স্ব স্ব ইউজার নেম ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে প্রার্থী তথ্য প্রদর্শিত হবে এবং ছবি ও স্বাক্ষর আপলোডের অপশন পাওয়া যাবে। নির্ভুলভাবে সাবমিট করলে প্রার্থীর ছবি ও স্বাক্ষর ও কেন্দ্রের নাম সম্বলিত প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে প্রার্থীকে যথাসময়ে টেলিটক থেকে SMS প্রদান করা হবে। সো এই ছিল আমাদের আজকের এই ভিডিও। আমি চেষ্টা করেছি আপনাদেরকে এটা সম্পূর্ণ বুঝিয়ে দেওয়ার জন্য। যদি তারপরও কোনো প্রবলেম থাকে, কোনো কারেকশন থাকে, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। সো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন এবং আশা করছি আপনারা আমার ভিডিওটা যারা দেখেছেন সবাই সরকারিতে চান্স পাবেন। সো সকলের জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন।